হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মডার্ন ক্রিম সম্পর্কে। এখানে দুইটা ক্রিম রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা হচ্ছে ফেয়ারনেস ক্রিম, একটা হচ্ছে স্পট আউট। যাদের মুখের ব্রণ বা মেস্তা কালো দাগ থাকে তাদের জন্য, আরেকটা হচ্ছে যারা শ্যামবর্ণ থাকে তাদের জন্য কিন্তু খুবই দ্রুত ফর্সা করে। এই দুইটা ক্রিম সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা জানাবো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই একটি লাইক বা কমেন্ট করে আমাদেরকে আরও উৎসাহ করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে আমার হাতে একটা ক্রিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে fairness cream, modern fairness cream, skin cream, ঠিক আছে বন্ধুরা। তো এটার মধ্যে কয়েক রকম হয়ে থাকে, তো আমি বলবো এটার মধ্যে নকলও রয়েছে, কখনও কিন্তু নকলটা কেনার চেষ্টা করবেন না, পরিচিত দোকান থেকে কিনবেন যেখান থেকে কেনেন। তো বর্তমানে কিন্তু এই মডার্ন ক্রিমগুলো কিন্তু বহুত আগের ক্রিম, এগুলো কিন্তু খুবই ভালো ক্রিম। ক্রিমগুলো কিন্তু মূলত খুবই স্লো কাজ করে, স্লো কাজ করলে এগুলো কিন্তু পরবর্তী কোনো সাইড এফেক্ট নাই, খুবই ভালো। এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আরও উন্নত ফর্মুলায় তৈরি। এই ক্রিমগুলো কিন্তু আরও আপডেট করছে, আগে কিন্তু এরকম একটা প্যাকেটিং ছিল না, এবং কি নকল হইতে সাবধান, প্রত্যেকটা প্যাকেটে কিন্তু লেখা থাকে নকল হইতে সাবধান। যেখান থেকে কিনবেন অবশ্যই কিন্তু দেখে শুনে পরিচিত দোকান থেকে কিনবেন। আর এখন বর্তমানে কিন্তু আগেগুলো কিন্তু এরকম প্যাকেজিং ছিল না, শুধু কোকটার মাধ্যমে ছিল। এখনগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও ভালো ফর্মুলায় বা ভালো উন্নত করছে এই ক্রিমগুলা, খুবই ভালো এই মডার্ন ক্রিমগুলা। এই ক্রিমগুলা কিন্তু বর্তমানে কোনো সাইড এফেক্ট নেই বললেই চলে বন্ধুরা, খুবই ভালো এই মডার্ন ক্রিমগুলা। তো যার যেটা প্রয়োজন সেটা অনুযায়ী কিন্তু দোকানদারকে বলবেন, দোকানদার সে অনুযায়ী কিন্তু তোমাদেরকে ক্রিম দিবে। তো তোমরা কিন্তু এই ক্রিমটা রাত্রে ইউজ করবা, কখনো কিন্তু ভুলেও দিনে ইউজ করবা না। প্রতিদিন রাতে একবেলা করে ভালোভাবে মুখটা পরিষ্কার করে ফেস ওয়াশ দিয়ে বা যে কোনো পানি দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে তারপর এই ক্রিমটা রাতে ইউজ করবা, দেখবা যে ভালো একটা ফলাফল পাবা। তো বন্ধুরা এটার মধ্যে কিন্তু বারবার বলে দিচ্ছি নকল রয়েছে, অ্যাভেলেবেল নকল রয়েছে মডার্ন ক্রিম সম্পর্কে, ঠিক আছে। এটা কিন্তু বহুত আগের ক্রিম, খুবই ভালো ক্রিম। তো যার যেটা প্রয়োজন অবশ্যই নেবা। আর নকলটা তোমরা কিন্তু পরিচিত দোকান, বললাম তো পরিচিত দোকান থেকে কিনলে কখনো কিন্তু তোমাদেরকে খারাপ ক্রিম দিবে না। পরিচিত দোকান থেকে কিনবা রেগুলারলি, ওনার দোকান থেকে কিনবা, দেখবা যে উনি কখনো তোমাদেরকে খারাপ দিবে না। তো এই ফেয়ারনেস ক্রিমটা হচ্ছে যারা দ্রুত ফর্সা হতে চাও বা খুবই রেগুলার একটা ক্রিম ইউজ করতে চাও, চিন্তা করতেছো কোন ক্রিমটা ইউজ করলে আমার মুখটাকে ভালো একটা ফলাফল পাবো এবং কি মুখে কোনো ব্রণ বা মেস্তা কোনো কিছু না উঠে পরবর্তীতে ব্যবহার করা ছেড়ে দিলে যেহেতু কোনো সাইড এফেক্ট না হয়, এর জন্য আমি বলবো এই মডার্ন ক্রিমটা কিন্তু স্লো কাজ করলেও কিন্তু এই ক্রিমগুলো খুবই ভালো। নেক্সট টাইমে যদি একসময় তোমরা ক্রিমগুলো ছেড়ে দাও বা কোনো সাইড এফেক্ট হয় না, যেমন অন্য অন্য ক্রিম, চায়না ক্রিম বা বিভিন্ন ধরনের ক্রিম বর্তমান রয়েছে, এগুলো কিন্তু ছেড়ে দিলে কিন্তু পরবর্তীতে মুখ লাল হয়ে যায় বা ছোটো ছোটো দানা ওঠে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে, ঠিক আছে। তো এই ক্রিমগুলো কিন্তু একদমই আলাদা, এই ক্রিমগুলো কিন্তু ব্যবহার করার ফলেও কিন্তু পরবর্তীতে কোনো সাইড এফেক্ট হয় না।
তো বন্ধুরা, ক্রিমগুলো আসলে কিন্তু খুবই ভালো। আমার কাছে যারা রেগুলার নেয় আমি তাদেরকে বলি এই ক্রিমগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারো, তারাও কিন্তু রেগুলার আমার থেকে নেয় ক্রিমগুলো। এক একজনের 6টা 7টা করে নিয়ে রেখে দেয় কিন্তু অনেকে। তো ক্রিমগুলো নিতে পারবা, যে কোনো কসমেটিক দোকান থেকে পাবা এই ক্রিমগুলো, 100% খুবই ভালো ক্রিমগুলো স্লো কাজ করলে। আর যাদের মুখে ব্রণ, মেস্তা, কালো দাগ রয়েছে তারা কিন্তু স্পট আউট এই ক্রিমটা ইউজ করতে পারো। এই ক্রিমটা কিন্তু স্পটের জন্য খুবই ভালো। দেখতে পারছো এখানে দুটা দুই রকম ক্রিম থাকবে, মডার্ন ক্রিমের মধ্যে দুটা দুই রকম ক্রিম থাকবে, যে তোমরা যেটা প্রয়োজন সেটা নিতে পারো। যারা স্পট আউট নিতে চাও, ব্রণ, ছোটো ছোটো ব্রণ থাকে অনেকের, অনেকের কিন্তু কালো দাগ থাকে এবং কি পিম্পল থাকে, অনেক ধরনের ইয়ে থাকে। যাই হোক, এটার মধ্যে কিন্তু স্পট আউটটা ইউজ করবা। আর যারা ফর্সা হতে চাও তোমরা ফেয়ারনেস ক্রিমটা ইউজ করবা। তো দরকার প্রয়োজন হয় তো তোমরা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলে তোমরা দোকানদারকে দেখাতে পারবা, ওরা দেখলে বুঝতে পারবে। তো এই বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আবার এই ভিডিও যে যেখানে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।